এক ছিল রিমি নামে এক ছোট্ট মেয়ে। সে বনে থাকা সব পশুর বন্ধু ছিল। তার সবচেয়ে প্রিয় দুজন ছিল ধূসর রঙের বড় হাতি বলদেব আর সাদা রঙের দৌড়ানো ঘোড়া ঝুমঝুম। একদিন বনে শুকনো হাওয়া বইতে লাগল। ছোট্ট পুকুরের পানি কমে গেল। বনের পাখিরা তৃষ্ণায় ডাকতে লাগল। হরিণরা পানি খুঁজে দৌড়াতে লাগল। রিমি দেখে খুব চিন্তা করল। সে বলদেবকে বলল, তুমি কি তোমার সুর দিয়ে দূরের গভীর কুয়া থেকে পানি তুলতে পারবে? বলদেব হাসল, অবশ্যই। ঝুমঝুম ঘোড়া দ্রুত ছুটে গিয়ে সবাইকে খবর দিল, পানি আসছে। বলদেব বড় সুরে পানি ভরে পুকুরে ঢালল। পাখি, খরগোশ, হরিণ সবাই খুশিতে নাচতে লাগল। রিমি হাত বাড়িয়ে বলল, একসাথে হলে সব সমস্যা সহজ হয়। বনের সবাই তাকে বন্ধুত্বের রানী বলে ডাকতে লাগল।